এ নাচবেল কি নাচ, জম্মের নাচা নাচ, জোলার নাচা নাচ, মেলায় আইসি খামু ঠেলা। এহে এবারা আহা, ওরে আনন্দ, ওরে মজা, ওরে নেবাই, সেই সেই সিল সিল। পাঞ্জাবি একখান হাকাই বাইরে গেছি, গেট আপ লইতে হইবে খালি গেট আপ। মেলায় যাইতেছি ঠেলা খাইতে, তয় ঠেলা আইস গো যে কয়টাই খাই গুন্নে পাইছে মাইয়ে গো লাগেই খামু। হাঙ্গা রাত ঘুমাই নেই, হপনে হপনে মনের মধ্যে ভালোবাসা চাষ করছি। মাইয়ে পড়াই নিয়ে ট্রেনিং হ্যাঁ আইস গো ভালো মতো লইছি, আলার ফালার কপালে যা আছে। গেট খান তো হাজাইছে এককালে বাহারি স্টাইলে রান কমান। দুয়ারি ভাত খাইয়ে মোটেও জিরেই নেয়, এক দৌড়ে মেলায় আই পড়ছি। খাট পালঙ্গ দেহি উঠছে, মেলাটা তো মন কাজ গো ভালো মতোই জমছে। বুকটার এককালে টান টান হরে ঢুকতে হইবে, মাইয়েরা যেন দেখকেই বুঝে যায় যে মুই একখান লাট সাহেব ওরফে খয়রাতির সেক্রেটারি। কাম হরতে হরতে বেড়া গো ঘামে ভিজেই হেলাইছে, কি আর হরবে, এইটাই বাস্তবতা। পেট চালাইতে হইলে কামও চালাইতে হইবে। পক পক হরতে হরতে মেলার মধ্যে ঢুকেও পড়ছি। খাওনের দোকান তো ভালোই দেহন যায়, পেটটার আজগো জম গাদান গাদাইতে হইবে। মানুষজনের আলাপসারি তো হেরমের একখান পাইতেছি না। ও না বাইরে আফারা আমনেরা হগলটি কমবে হেলে কি মুই হলে হলে এই ভুল হল্লাম? না না, এসি কামো না প্রেম না বাজাই আজগো বাড়ি যাওন যাইবে না। মোর গায়ের পাঞ্জাবিটি করলো মোর নিজস্ব কালেকশনের, এরমের সুন্দর সুন্দর ব্যায়ামালা পাঞ্জাবি আমেরা মোর দাদি কিনতে পারবে। মোর বিজনেস পেজের নাম হইতেছে বিডি কালেকশনস। এই পেজের ফলোইং লিস্টে পাই যাইবেন, যাইয়ে ধুমধারে একটা অর্ডার দিতে থাকেন। ইয়াপে ফুচকা বস্তা ভরা, এদিকে আবার কাবাব বাস্তা হয়। তাই না ভাই, ইদানিং রৌদের যা চাপ, হাতে স্কুল দিয়ে আগুন না জ্বালাইলে হইতে। কর করিয়ে ঠেলা এককালে ক্ষীরই পেট লইতে, জালমুড়ি পেয়ারা বানাই নিয়েও তো আছে। বুট বাজা বাদাম বাজা দেখলেই আসলে আফসোসটা লাগে। একটু প্রেমিকে যদি জুড়াইতে পারতাম হেলে খালি আদরি আটতাম আর চাবাইতাম। সমস্যা নাই, নগদের উপরে একখান পড়াইয়ে ডাইরেক্ট বিয়ে হইরে বাড়তে লই যামু। উমা উমা, এদিকে দেখি স্টাইজও হাজাইছে, তয় নাচ গান হয় না কে? কত রকমের বাজনা বাসি খেলনা পাতি, আহারে এককালে লেদাকালের কথা মনে পড়ে গেলে। গেদ্দকালে খেলনা পাতির দোকান দেখলি আব্বার কেন অঙ্গুলটা ধরে সিতেই পড়তাম। এখন বড় হয়ে গেছি, কয়দিন পর বুড়োর কাতারে পড়ে যামু। আহারে ভালো আল্লাম সুখে আল্লাম, যেকালে আল্লে ল্যাংডা কাল। ওহো কি অদ্ভুত দুনিয়া, লেদাকালে বড় হওয়ার পান্নে আফসোস করছি, এখন বড় হইয়ে লেদাকালে ফিরে যাওয়ার পান্নে আফসোস করি। বয়স বাড়ার লগে লগে জীবনের আনন্দগুলো পলাইতে আছে, মাথার উপরে আস্তে আস্তে দায়িত্ব কর্তব্যের ভার জমতে আছে। এইটাই বাস্তবতা, যত কষ্টই হোক মান্য নিতে হইবে, কিচ্ছু করার নাই, সবই আল্লাহর ইচ্ছা। খেলনাটা দেখছেন ভারী আনন্দের, একজনে আসবে অন্য সবটিতে কানবে। তয় মোর দ্বারে জিনিস কেন হেরমের একখান ভাল লাগে না। এরপর আমেগো দেখাইনের পান্নে ফুটেজ টু লই লইলাম। একুলে সররায় ঘড়ি কলো দিয়ে দেছে, ঘুরতে আছে ঘুরতে আছে, জোলার গোড়া ঘুরতে আছে, দেখা যাও কের রাশিতে যাই জোড়ে। থামলে থামলে সবার কইজের মধ্যে ধূপ ধূপ হরতে আছে। একুলে দুই নাম্বার কোডে আইয়ে থামিয়েও গেছে। এক না ভাই গোড়া তিনে সাবান পাইছে, যাও খেতেও পেরেসুর পরিমাণে লাভ হইছে, ভালো ভালো। ইহা হইতে আছে হালিম, যা দেখকে আমার জিবরে লাল আইয়ে পড়ছে, না খাইলে কেন আবার হেসকি শুরু হয়ে যায়। না ভাই বেশি হইরে দিও, তোমার লগে দোহর মনে জীবনে কমাইলেও গোড়া দশে বিয়ে হরতে পারবা। হালিমার চটপটি মোর খুবই পছন্দের, ফুসকর চাইও জম্মের ভাল লাগে।
এর লগে আবার দুগ্গ রোল লই লইছি, ফাও কথা কইয়ে লাভ নাই, অল্প খাওনে মোর পেট ভরবে না। হালিমদের চেহারা দেখে জম্মের ভাল লাগছে, দেখে লই খাইতে কেমন টেস্ট হয়। যাও আলহামদুলিল্লাহ। তয় কাবাবটা হেরুমের একখান ডহের হয় নাই, মধ্যে কেমন যেন কাঁচা কাঁচা রইয়ে গেছে। মিষ্টি পান দেখে মোর মাথাটাই চক্কর খাই গেছে, ঠোড়াইস গো রাঙ্গা বানাই হেলামু। পান টান খাইয়ে বাড়ির দিকে যাইয়ে সন্ধ্যার পর আবার মেলায় আই পড়ছি। আইয়ে দেখি মোটামুটি পর্যায়ে গান চলতে আছে, ভালোই ঠান্ডা পরিবেশ। এদিক ওদিক চাইয়ে হেরমের একখান মানুষজনের আলাপসারি পাইতেছি না। ঘটনাটা হইছে কি জানেন? কারণ হইতেছে এখন পর্যন্ত নাচ শুরু হয় না, এই ড্যান্স ছাড়া আবার দর্শক জমাট বাঁধে না। মোর গায়ের গেঞ্জিটাও করলো মোর কালেকশনে রে, হে হুররে নাচ শুরু হয়ে গেছে, হুররে হে রূপবানে নাচে কোমর ডুলাইয়া, হাহা ওহো হি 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 হাহা। ওরে না ভাই, মানের জ্বালায় এখন মোটে খারানি যায় না। ইয়েরই কয় ড্যান্সের পাওয়ার, মুহূর্তের মধ্যে সিন চেঞ্জ হয়ে গেছে, অন্য কাপেল ড্যান্স শুরু হয়ে গেছে। দোলা দে দোলা দে এ পাগলু dance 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 dance. এ নাচতে লইলে মাঠের মধ্যে চিত্রাই পড়িয়া নাচো রে, আনন্দের ঠেলায় মনের মধ্যে সুখের জোয়ার বয়ে রে। মাঠের দর্শকেরা সবাই আনন্দ ফুর্তির ঠেলায় মাইতে উঠতে আছে, ধুমধারেক্কা ধুমধারেক্কা। মুইও খুশির ঠেলায় হিটকেইতে আছি, হ্যাঁ দর্শকে গো মনের মধ্যে আনন্দের ঠেলায় তুফান উঠে যাইতে আছে। এখন আবার ত্রিপল ড্যান্স শুরু হয়ে গেছে। এবারা দোতারা আর সুরে সুরে মন উড়ে যায় দূরে দূরে, কোনান দিয়া কি হইয়ে যায়। যতই তুমি নাচন দেখাও না কেন সুপি সুপি পাসার খাইয়ে চিৎপটাং হই পড়ো, হ্যাঁ কি মুই বুঝি না। নাচ দেখার আনন্দের ঠেলায় কি দেখি কইয়ে লাইছি মুই নিজেও জানি না। নাচ দেখতে দেখতে এককালে খিদে লাগিয়ে গেছে, এখন কতক্ষণে খাইয়ে লই। আবারও সেই হালিম বিয়েলে তো মজা পাইলাম, খালি টেস আর টেস, ওরে খোদারে খোদা এদি জম্মের গরম। বন্ধু আবার খাওয়ানোর উপরে আক্রমণ দেছে, খবরদার এসি কাম হরবোজো। তাই না বাইরে আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে পেজটা একটু ফলো দিয়ে দিয়েন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।